রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
সুপারস্টার শাকিব খানের ভক্তদের অপেক্ষার অবসান ঘটিয়ে সোমবার প্রকাশ পেল শাহেনশাহ মুভির প্রথম গানটি। রসিক আমার শিরোনামের এই গানটি মুক্তির পরে ঝড় উঠেছে ইউটিউবে। মুক্তির পর ঝড় উঠেছে বললে ভুল হবে, কারণ গানটি রাত আটটায় মুক্তি পাওয়ার কথা থাকলেও ইউটিউবে আসে রাত সাড়ে দশটার পর। এর আগে থেকেই ভক্তদের উন্মাদনা শুরু হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। রসিক আমার গানটির অসাধারণ কোরিওগ্রাফ আর ঝলমলে সেট এক কথায় দারুণ হয়েছে। আর বরাবরের মতো সুপারস্টার হিসেবে শাকিব খানের কাছে তার ভক্তদের প্রত্যাশা থাকে একটু বেশি। সেই তুলনায় গানটি দিয়ে ভক্তদের নিরাশ করেননি শাকিব খান। নাচে গানে দারুণ পারফরমেন্স দেখিয়েছেন তিনি। তার সঙ্গে সহশিল্পী হিসেবে দারুণ তাল মিলিয়েছেন নায়িকা nushrat faria. তবে তার পোশাক আরও সহনীয় মাত্রায় হওয়া উচিত ছিল। আফটার অল এটা শতভাগ বাংলাদেশের ছবি। আশা করছি ভবিষ্যতে তিনি সেটা বজায় রাখবেন। এছাড়া শাকিব খানের এক্সপ্রেশন, ড্রেস, নাচ সবকিছুতেই শতভাগ নম্বর পাবেন। সবকিছু মিলিয়ে দারুণ একটি ফাটাফাটি গান উপহার দেওয়ার জন্য ধন্যবাদ যাবে শাকিব খানের দিকে, কারণ তিনিই দর্শক ভক্তদের কথা চিন্তা করে স্বল্প বাজেটের গাদিপচা গান আর সিনেমা এখন আর করছেন না। সর্বোপরি ধারণা করা হচ্ছে শাহেনশাহ মুভিটি একটি ব্লকবাস্টার মুভি হতে যাচ্ছে। অন্তত রসিক আমার সেই ইঙ্গিত দিয়েই রাখল। শাহেনশাহ মুভির সংশ্লিষ্টরা এরই মধ্যে জানিয়ে দিয়েছেন শাকিব খান ও nushrat faria জুটির প্রথম ছবি শাহেনশাহ মুক্তি পাচ্ছে আগামী বাইশ মার্চ। শাহেনশাহ ছবিতে শাকিব, ফারিয়া এবং রোদেলা ছাড়াও আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, উজ্জ্বল আহমেদ শরীফ প্রমুখ। শামীম আহমেদ রনি পরিচালিত শাহেনশাহ ছবিটি প্রযোজনা করছে শাপলা মিডিয়া। ছবির digital content partner live technologies. তো প্রিয় দর্শক, আপনার কাছে কেমন লেগেছে সুপারস্টার শাকিব খানের রসিক আমার গানটি? আপনার মূল্যবান মতামত জানিয়ে ফেলুন নিচের কমেন্ট বক্সে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে ভিন্ন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো তথ্যের সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।